কালকে আমাকে প্রশ্ন দিয়েছে দিনাজপুরের মাটিতে, বক্তারা যদি রেট করে পয়সা নেয় এটা কি ইনসাফ হবে? আমাকে বলেছে। আমি বললাম অবশ্যই, আমি নিজে নিই। ইমামদের বেতন তিরিশ হাজার করুন, আমি দু হাজার চব্বিশ সাল থেকে গোটা ন মৌজায় ফ্রি জলসা করবো, চ্যালেঞ্জ ছুড়ে বললাম। করতে পারবে না। তুমি নিজের ইমামের সঙ্গে ইনসাফ করতে পারো না, এই বক্তার সঙ্গে কি ইনসাফ করবে যে একদিন আসছে তোমার দরজায়, যে তিরিশ দিন তোমার মসজিদে ডিউটি করে, তাকে তুমি ইনসাফ করতে পারো না? মক্তবে পড়ালে দশ টাকা দিতে এদের গায়ে বাজে, আর তুই তুমি ইয়াসিনকে ইনসাফ করে টাকা দিবে, লজ্জা লাগেনি বলতে? বড় কষ্ট লাগে আমার। এই প্রশ্নগুলো করো কি করে? যদি এই প্রশ্নটা করো, সব থেকে প্রথমে প্রশ্ন তাদিকে করো, লকডাউনের সময় যে মাস্টাররা না পড়িয়ে পয়সা নিচ্ছে তাদেরকে জিজ্ঞেস করো দেখিনি টাকাটা লিয়া ঠিক হয়েছে কিনা, তারপরে মৌলবিকে জিজ্ঞেস করবি। আমি বললে অনেক বাড়াবাড়ি কথা হয়ে যাবে, মৌলবিরা খারাপ হয়ে যায়। ওই জন্য কথাটা কোথায় বলছো আর কোন জায়গায় গিয়ে লাগছে, কোথায় গিয়ে দাঁড়াবে। আমি চ্যালেঞ্জ ছুড়ে আবার বলে যাচ্ছি, যারা বলছেন দিনের খিদমত করতে এসছেন পয়সা দিবেন কেন, তাদেরকে বলছি শোনো, তুমি কতটা দিনের খিদমত গুজার সেটা আমি দেখব। আমার মাদ্রাসায় দুটো বাবুর্চির প্রয়োজন, তিন মাস ফ্রি রেঁধে দিয়ে আসবেন, এক টাকা দেবো না, যাতায়াতের খালি ভাড়াটা দিয়ে দেবো, কাঞ্চনে চাপিয়ে দেবো, মালদায় নেমে যাবেন, মালদা থেকে ঘর আসার ভাড়াটা দেবো, ফ্রি রান্না করবেন। বাপের বেটা যদি কেউ মুসেমপুরে থাকেন হাত তুলে, খাবারটা দেবো, তিন বেলা নাস্তা, বিকেলে চা, দুপুরে খানা, রাতে খানা দেবো, তিন মাস ফ্রি রানবেন। কোন পরেজগার বাপের বেটা আছেন পশ্চিমবাংলায় হাত তুলেন তো, আমার মাসে রেঁধে দিয়ে আসবেন ফ্রি, তিন মাস কাজ করে দিয়ে আসবেন, কেউ পারবে না। আমরা মৌলবীরা টাকা নিলে আপনি বলছেন ফ্রি জলসা করবো, আমি ফ্রি জলসা করবো, ঘরে গিয়ে আমার বইয়ের ব্লাউজ বেচে আমি সংসার চালাবো? বুকা। শুনেলেন হাদিস, শুনে নেওয়ার পরে রেওয়ায়তটা শুনেলেন, যারা বলছেন খুব ভেবে চিনতে বলবেন। হাজরাতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হাজরাতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন সকালবেলায় নিজের ব্যবসার কাপড়গুলো পুটুলিটা মাথায় তুলে নিয়ে বেরিয়ে যাচ্ছেন। সাহাবীরা বললেন, এ আমিরুল মুমিনিন, আপনি যদি ব্যবসায় চলে যান তাহলে আমাদিকে আমাদিকে দিনকে শিখাবে, আপনি মার্কেটে গেলে আমাদিকে দিনের শিক্ষা কে দিবে? আমিরুল মুমিনিন সঙ্গে সঙ্গে বললেন, আমার সংসার কি করে চলবে? আমাদের দেশে নতুন কিছু পরেশগার বেরিয়েছে জানেন, মানে এমন আল্লাহওয়ালা, এমন দিনদার, বলছে এই কিচ্ছু করতে হবে না, মসজিদে খালি আল্লাহ আল্লাহ কর, আল্লাহ খাওয়াবে। তার নাম চোর, না হলে ডাকাত, না হলে প্রতারক। যে বলে মসজিদে আল্লাহ আল্লাহ করলি আল্লাহ খাওয়াবে, তার থেকে ধোকাবাজ আর কেউ নেই। আমিরুল মুমিনিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনার জন্য বলেছেন, আমার পরে নবুওয়াতের দরজা খোলা থাকলে আল্লাহ হযরতে উমরকে নবুওয়াত দান করতো। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাই, বড় কষ্ট লাগে। সেরকম আমিরুল মুমিনিন সাহাবী বলছে, আমি যদি ব্যবসায়ী না যাই আমার সংসার কি করে চলবে? সাহাবীরা বললেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, আপনাকে আমরা বাইতুল মাল থেকে বেতন দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন থেকে ইসলামে মাদ্রাসা মসজিদের বেতন শুরু হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখন কেউ দিল্লি থেকে ফতোয়া আনতে যাচ্ছে, কেউ দেওবন্দ থেকে ফতোয়া আনছে, তারাবি পড়িয়ে পয়সা নিয়ে যাবে না, ইমামতি করে পয়সা নিয়ে যাবে না, এই করে পয়সা নিয়ে যাবে না। শোনো, আমি সেদিনে বলেছি, ওই ফতুয়াটা দেওবন্দের জন্যে, দিল্লির জন্যে, বোম্বাইয়ের জন্যে, ইউপির জন্যে, গুজরাটের জন্যে, আপনার বাংলার জন্যে লয়। যদি বাংলার জন্যে যদি বলেন কেন নয়, তাহলে আমি বলে দিই ফতোয়াটা কেন নয়। আপনাকে বুঝাতে হবে, নমৌজায় নমৌজায় কোটিপতির কটা ছেলে হাফিজে কোরআন আছে আপনাদের এখানে? তাড়াতাড়ি হাত তুলেন। কোটিপতি ডাক্তারের ছেলে মালদায় কটা আছে হাফিজে কোরআন? প্রফেসরের ছেলে কেউ হাফিজে কোরআন আছে? নাই। যদি প্রফেসরের ছেলে হয়, কোটিপতির ছেলে হয়, সে ফিরি তারাবি শোনাবে না শোনাবে না? কিন্তু পড়তে যাচ্ছে কারা? বাপ নাই, মা নাই, হাফিজে কোরআন হয়েছে। সে যদি তারাবি পড়াতে যায়, তুমি ফতোয়া নিয়ে আসছো, ঈদের দিনে তার ঘরে সেমুইটা কি রান্না হয়েছে তুমি খোঁজলাম না, তুমি বলছো দিনের খিদমত। শোনো, লকডাউনে পশ্চিম বাংলার এতগুলো মাদ্রাসা শিক্ষক বসেছিল, কেউ খোঁজই লাইনি তার সংসার কি করে চলেছে, না বেতন দিয়েছে। হ্যাঁ, মৌলবীরা টাকা আদায় করে এনে দিবে মাদ্রাসায়, আর এরা কমিটি সেজে ঘাঁটবে আর বলবে আমি সেক্রেটারি, আমি প্রেসিডেন্ট, আমি অমুক। খুব সেজেছ। যখন মাদ্রাসায় টাকা ছিল না, তোর পকেট থেকে পাঁচ হাজার দিলি না, যে মৌলবীর ঘরে পয়সা নাই, খোঁজ নিলি না। শুনেন, টাকা ঘাঁটা খুব ভালো, টাকা ঘাঁটতে সহজ লাগে, পদ নিতে সহজ লাগে, কিন্তু নিভানোটা বহুত বড় কষ্ট, বহুত কষ্ট। ওই জন্য আমার ভাই, হারাম হালাল ইসলামে ফতুয়া যখন দিবেন ভেবেচিন্তে ফতুয়া দিবেন। আমি সেদিনে মুর্শিদাবাদে ছিলাম, আমার কাছে কাগজ এলো কি কোন ব্যক্তি ফতুয়া দিয়েছে যে মাদ্রাসায় ইলিম শিক্ষা হয়, ইমান শিক্ষা হয় না। আমি বললাম, যে বলেছে সে গুমরা, যে বলেছে সে গুমরা। একজন কাগজ এনে দিলে তার পরের চ্যাপ্টারটাই কি লেখা ছিল শুনেলেন। দ্বিতীয় প্রশ্ন, কোন ইমাম যদি এক চেল্লা না দেয়, শাল চেল্লা না লাগায়, তাকে ইমাম রাখা যাবে না। কে ফতোয়া দিয়েছে? বলছে পটলওয়ালা, পটল বিক্রি করে সুজাপুর বাজারে সে। আমরা সে কবে মুফতি হলো বে? ওইগুলোই তো এখন মুফতি সমাজে, আলুবালা, পটলবালা, কি বুঝলেন, ঝিঙ্গেওয়ালা, কি বললেন, মুরগি বিক্রি করছে, মুরগির দোকানে ওজন করতে করতে বলছে দারুণ ফতোয়া জানি আমি, বল না কি বলছিস, তোদের ফাটিয়ে দেবে ফেরেশতারা।
বুঝতে পারবি কবরে যা। একটা মৌলবি, মুফতিরা জিজ্ঞেস করুন উলামা দিকে, মুফতি ফতোয়া লিখতে গেলে তার নিচে লেখে আল্লাহু আলামু বিসসাওয়াব। একটা মৌলবি ফতোয়া লিখতে গেলে এই কথাটা লেখে, সঠিকটা আল্লাহই জানে, আমার জানাটুকু লিখলাম। সেও আল্লাহকে ভয় করে, আল্লাহর উপরে ভরসা ছেড়ে দিচ্ছে। আর তুমি বলছো পটল ওজন করতে করতে দু শালা কোন ফতোয়াটা বলবি বল না, দে ফতোয়া দিয়ে দিলে। সমাজ মরলো না বাঁচলো না কি হবে কেউ জানে না, সে নিজে জানে না তার অবস্থা কি, সে কোথায় থেকে বলছে সে নিজে জানে না। আমি আমার মসজিদে ছিলাম, কি বুঝলেন, আমার মসজিদে জুম্মার দিনে বায়ান হচ্ছে, বলে আসাম থেকে, কি বুঝলেন, আমার পাশের একটা বাজারে মসজিদ, সেখানে আমি প্রায় জুম্মা পড়ি, গলসি বাজার আছে, তো সেখানে বায়ান চলছে, কি বায়ান শুনেলেন, এই আসাম থেকে জামাত এসছে, একটা ছোট ছেলে বায়ান করছে, অল্প বয়সী ছেলে, আমার থেকে আরো ছোট হবে, তো ছেলেটা বায়ান করছে, খুব ভালো বায়ান করলো। লাস্টে বলছে, এই যে মস্তুরাতে জামাত এসছে, আপনারা দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে সেই যুগের হাজরতে ইব্রাহিম আলাই সালাতু সালামের যুগের তিনার বিবিরা যেমন ভাবে হাজরতে মা হাজেরা যেভাবে ওই জায়গায় পৌঁছেছিলেন, যেভাবে এক জায়গায় ছেড়ে দিয়ে এসেছিলেন, তিনি যতটা নেকি পাবেন এনারাও ততটা নেকি পাবেন, সেটাই। আমি বললাম, তোমাকে কে বললো এটা? নামাজের পরে ধরলাম, বললে বড়রা বলেছে। আমরা তোর বড়র বীজ মারি তার নামটা কর আগে, তাকে ধরেছি, তোর বড়র নামটা কর। বললে আমাদের বড়রা বলেছে বড়র নামটা কর। কিছু ছেলে আমার সঙ্গে ঝগড়া লাগলো, আমি বললাম শোনো, আমি মূর্খদের সঙ্গে কথা বলি না, তোমাদের ওপর মহলে যে মৌলবীরা বসে আছে তাদের সঙ্গে বসাও। আজও পর্যন্ত বসার ডেট দিতে পারেনি, বড় কষ্ট লাগে। তুমি ভালো কাজ করছো, সমাজের উপকার আছে, অসুবিধা নাই, আমি হারাম ফতোয়া দেবো না, হালাল ফতোয়া দেবো না, তোমার বিরোধিতা করব না, কিন্তু যদি ইসলাম বিরোধী কথা তোমার মুখ থেকে বেরোয় সেটা কখনো মেনে নিতে পারবো না। সমাজ বিরোধী কথা বেরুলে সেটা তোমার কাছ থেকে একটা মৌলবি কখনো মেনে নিতে পারবে না। ওই জন্য আমার ভাই, আপনি যে জুবানের দ্বারা কথা বলছেন জুবানটাই লাগাম দিবেন। যারা দাওয়াতের সাথী ভাই আছেন তাদের অর্ডার হচ্ছে ছ নম্বরের বাইরে কথা বলতে পাবেন না, কিন্তু একটা মৌলবি, একটা আলেম, সে গোটা পৃথিবীর দায়রার মধ্যে গিয়ে কথা বলতে পারে। আমি সমুদ্রে গিয়ে কথা বলতে পারি, আমি জঙ্গলে গিয়ে কথা বলতে পারি, আমার দৌড়টা জঙ্গল পর্যন্ত গোটা পৃথিবীতে ছড়িয়ে আছে, কিন্তু তোমার দৌড়টা ছ নম্বর পর্যন্তই দিয়ে আছে, তার বাইরে নয়। ওই জন্যে মাসলা মাসাইল এই সম্পর্কে আপনি আলেমের সঙ্গে জ্ঞান নিবেন, আলেমের পাশে বসবেন, আলেমদের সংস্পর্শে আসুন। আমার ভাই, আল্লাহকে সবাই ভয় করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। যাদের মধ্যে আল্লাহর ভয় নেই, আল্লাহ কিয়ামতের দিনে তাদেরকে কঠিন মারহালায় ফেলাবেন। যাদের মধ্যে আল্লাহর ভয় নেই তারা হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট কিয়ামতের দিনে ফেরে পড়বে। কাদের ভয় হয় না শুনে নেন, যারা পাপটাকে নেকি মনে করে। আজকে মানুষ কিন্তু সুদ খায় কি মনে করে? ভালো কাজ মনে করে। মুসলমান সুদ খায় না খায় না? সুজাপুরে একশোটা বার করে দেবো, সুজাপুরে একশোটা বেরোবো, কেউ বলছে হাজারটা বেরোবে। ঠিক বলেছেন, আমি তো জানি না, আপনারা ভালো জানবেন। সুজাপুরের মানুষ আমার ভাই, একবার সুদ খেলে নিজের মায়ের সঙ্গে সত্তর বার ব্যভিচার করার সমান গুনাহ হবে, হাদিসে আছে। আপনি ভেবে দেখুন সেই পাপ কি পাপ করছেন। শুধু তাই নয়, আমাদের দেশের লোক, আমি কালকে বলেছি, আজকে আবার রিপিট করে যাচ্ছি, একশোটার মধ্যে আটানব্বইটা মুসলমান নামাজ পড়েও জাহান্নামে যাবে। যদি বলেন কেমন করে, তার প্রমাণ দিয়ে যায়। নামাজ পড়ে অথচ মা বাবাকে ভাত দেয় না, নামাজ পড়ে ভাইয়ের হক মেরে খায়, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে লটারি কাটে, নামাজ পড়ে বিবির ওপরে অত্যাচার করে, নামাজ পড়ে লোকের গিবত চুগলি করে। আমাদের দেশে তো প্রত্যেকটা মসজিদের বাইরে একটা করে চেয়ারের মতো করা আছে, আপনাদের এখানে আছে নাকি জানি না। আবার চায়ের দোকান আছে কোনো কোনো গ্রামে মসজিদের বাইরে। ফজরের নামাজ পড়ি কিছু মুসল্লি আছে সেইখানে বসে গিবত শুরু করে, গিবত, কার বিটি পালিয়ে গেছে, কে ধরা পড়েছে, কে বেরিয়ে গেছে, এই গল্প বলে শুনেছিস ওখানে বেরিয়ে বেরিয়ে চলে গেছে। এবার তোর নামাজটা ওখানেই শেষ হয়ে গেল। তুমি নামাজের পরে তসবি করবে। যদি বলো মসজিদে তসবি করা হয়ে গেল, কোরআন পড়া হয়ে গেল, কি করবে? বাড়িতে চলে যাও। বিবি নামাজে মুসল্লায় আছে, এক কাপ চা করুন, দু কাপ চা করেলেন, প্লেটটা নিয়ে গিয়ে বিবির কাছে নামান, কই গো বিস্কুটটা নিয়ে এসে দেখো আমি চা করেছি, দুজন মিলে খাই। কি বুঝলেন? কিন্তু না, ওইখানে তো গল্প হবে না চায়ের দোকানে। আমি বলছি, যারা ফজরের নামাজ পড়ে, কোরআন পড়ে, তসবি তেলাওয়াত করে, বিবির সঙ্গে এক বিছানায় বসে চা খাবে, ওই বিবির মুসল্লায় বসে চা খাবে, নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।